সুধী ভদ্রগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। 1429 সালে 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী দিবসে যে কথাগুলো পাঠ করা হয়েছিল সে কথাগুলো তুলে ধরলাম। বিশ্বকবি রবীন্দ্রনাথ স্মরণে তব চরণে প্রণাম। 1268 সালের 25শে বৈশাখ জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্ম নিল একটি শিশু মায়ের কোল আলো করে। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ, মাতা সারদা দেবী। মহা আনন্দে ছেলের নাম রাখিলেন রবি। দিন বছর যেতে যেতে রবি সাবালক হয়। বিদ্যালয়ে বদ্ধ পরিবেশে রবি পড়তে নাহি চায়। মেধাবী রবি তার গৃহশিক্ষক দ্বারা মন প্রাণ দিয়ে করিলে লেখাপড়া। মেধাবী রবি তার গৃহশিক্ষক দ্বারা মন প্রাণ দিয়ে করিলে লেখাপড়া। লেখাপড়ার মাঝেই কবিতা গান ছড়া লিখে রবি হলেন সকলেরও সেরা। অনেক উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ লিখে রবি সকলের কাছে পরিচিত হলেন বিশ্বকবি। শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ লিখে গীতাঞ্জলি। 1913 খ্রিস্টাব্দে পেলেন নোবেল প্রাইজ অঞ্জলি। 1919 সালের 13ই এপ্রিল জালিয়ানের হত্যাকাণ্ড দেখে প্রত্যাখ্যান করলেন কবি নাইট উপাধিটিকে। বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতন তিলোত্তমা করে গড়লেন বিশ্বভারতী শিক্ষাঙ্গন। দুটি দেশে বিশ্বকবির লেখা দুটি গান জাতীয় সঙ্গীতের মর্যাদায় হয়েছে মহান। বাংলা 1348 সালের 22শে শ্রাবণ চিরবিদায় নিয়ে করিলেন স্বর্গেতে গমন। আজ বিশ্বকবি নেই, আজ তাই তার মহান জন্মদিনে পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম জানায় ওই যুগল চরণে।
রবি নেই তাই কবির নোবেল খান চোরেরা চুরি করে করেছে চরম অপমান, করেছে দেশকে অপমান, করেছে দেশবাসীকে অপমান। ধূপ ধুনা জ্বালিয়ে কবির ফটোতে যত পরায় পুষ্পমালা, নোবেল সম্মান কি ফিরে পাব? দূর হবে কি অপমানের জ্বালা, চুরি অপবাদের জ্বালা? নমস্কার।